কাঞ্চিপুরমে আমরা আপনাদের দেখিয়েছিলাম পঞ্চভূতস্থলমের অন্যতম একাম্বরেশ্বর মন্দির, যা উৎসর্গ করা হয়েছে পৃথিবীর উদ্দেশ্যে। আর আজ নিয়ে যাব আপনাদের পঞ্চভূতস্থলমের অন্যতম অরুণাচলেশ্বরার মন্দিরে, যা উৎসর্গ করা হয়েছে অগ্নিকে, এবং দেখাবো আকাশকে উৎসর্গীকৃত চিদম্বরমের নটরাজস্বামী মন্দির।
তাহলে কাঞ্চিপুরম দেখা শেষ করে আমরা রওনা দিলাম এবার তিরুভান্নামালাইয়ের উদ্দেশ্যে। মানে বাসের তো সব কিছু অন্য ভাষায় লেখা, ইংলিশ টিংলিশ ইউজ করে না, তাই খুঁজতে একটু অসুবিধা হচ্ছে, আদারওয়াইজ সব ঠিকই আছে। দেখা যাক তিরুভান্নামালায় পৌঁছতে আমাদের কতক্ষণ সময় লাগে, কোনো আইডিয়াই নাই। মানে 2.5-3 ঘন্টা লাগতে পারে আমার ধারণা। এবার দেখা যাক কি হয়। 8:30টার সময় বাস ছাড়বে আশা করছি।
এই ছোট্ট বাক্সে আমাদের সর্বস্ব প্যাক করে নিয়ে আমরা দেখে বেড়াচ্ছি দেশটিকে। আজ মত্তু পোঙ্গল, অর্থাৎ পোঙ্গলের তৃতীয় দিন, তাই প্রতিটি বাড়ির সামনে দেখতে পাচ্ছি মত্তু পোঙ্গলের রঙ্গোলি। যাই হোক, প্রায় 4 ঘন্টা মতো জার্নি করে অবশেষে আমরা পৌঁছালাম তিরুভান্নামালাই। এবার দেখাবো এই ভিডিওর সব থেকে interesting part, welcome to a capsule hotel.
এই যে রুমে জাস্ট একটা বেড আছে, এইটুকু জায়গা আছে, একটা উপরে টিভি, রিভলভিং টিভি, একটা ফ্যান, ব্যাস। এই জিনিসের ভাড়া 900 টাকা পার ডে, তাও দুদিন নিয়েছি বলে, একদিন নিলে সেটাও দিচ্ছিল না। প্রিয়াঙ্কা, এ ব্যাপারে কিছু বলতে চাস? প্লিজ বল।
সকাল সকাল যখন পৌঁছেই গেছি, তাহলে চলুন শুরু করা যাক অরুণাচলম পর্বতকে ঘিরে 14 কিলোমিটারের গিরি পরিক্রমা। অরুণাচলেশ্বরের প্রধান বা রাজা গোপুরম থেকে শুরু করছি আমরা আমাদের পরিক্রমা। এই 14 কিলোমিটার পথ জুড়ে দেখব আমরা মোট 8টি মন্দির, যা জীবনের 8টি পর্যায়কে তুলে ধরে। কথিত আছে, ব্রহ্মা এবং বিষ্ণু শ্রেষ্ঠত্বের বিবাদে জড়িয়ে পড়লে মহাদেব জ্যোতিরূপে আবির্ভূত হন এবং এই অরুণাচলম পর্বতই সেই জ্যোতি, যা সত্যযুগে অগ্নি, ত্রেতা যুগে স্বর্ণ, দ্বাপর যুগে স্ফটিক এবং কলিযুগে পাথরে রূপান্তরিত হয়েছে।
ঘড়িতে এখন বিকেল 5:30। পরিক্রমা শুরু করে দিয়েছি আমরা এবং কিছু দূর এগোতেই পেলাম ইন্দিরালিঙ্গম। মন্দির দেখা শেষে আবার শুরু হলো যাত্রা। শীতের মরশুম, তাই সন্ধে লাগছে খুবই তাড়াতাড়ি। যাই হোক, সন্ধে লাগতে লাগতে আমরা পৌঁছে গেছি যমলিঙ্গমের সামনে। এভাবেই এক একটা মন্দির দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম আমরা এবং অবশেষে পৌঁছে গেছিলাম আমাদের শেষ মন্দির ঈশান লিঙ্গমের সামনে। তবে অনেকটা রাত্রি হয়ে যাওয়ায় মন্দিরের দরজা ততক্ষণে বন্ধ হয়ে গেছিল, তাই বাইরে থেকে প্রণাম করেই আমরা শেষ করলাম আমাদের গিরি পরিক্রমা। তিরুভান্নামালায়ে আজ আমাদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনের সকালেই আমরা বেরিয়ে পড়েছি অরুণাচলেশ্বরার দর্শনে। মন্দিরের সামনেই একটি দোকানে ব্যাগপত্র রেখে দাঁড়িয়ে পড়লাম আমরা দর্শনের লাইনে। সারা দক্ষিণ ভারত জুড়ে এই এক অদ্ভুত সমস্যার সম্মুখীন হয়েছি। সাধারণ দর্শনের লাইনে থাকে মারাত্মক ভিড়, তাই 5 মিনিটের দর্শনের জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। তবে সময় কম থাকলে ভিআইপি টিকিট কেটে অনায়াসে দর্শন সেরে ফেলতে পারেন। প্রায় সকাল 8টা নাগাদ লাইনে দাঁড়িয়েছিলাম আমরা। এখন বাজে ঘড়িতে সকাল 10:30। এখনও সেই লাইনেই দাঁড়িয়ে আমরা। সকাল এখন 11টা। প্রায় 3 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে সুযোগ হলো গর্ভগৃহে প্রবেশ করার। মহাদেবের পাশেই পেলাম মা পার্বতীর দেখা, যিনি এখানে উন্নামালাই আম্মা নামে পরিচিত। মন্দিরের গর্ভগৃহে অদ্ভুত এক ভ্যাপসা গরম অনুভব করা যায়। স্থানীয়রা মনে করেন অগ্নিকে উৎসর্গ করে এই মন্দির তৈরি হওয়ায় এই অনুভূতি হয়। দর্শন শেষে ফিরছিলাম হোটেলের উদ্দেশ্যে। সেই সময় চোখে পড়ল এই অদ্ভুত জিনিস। এই শিল্পী গাছের ডাল কেটে নিমেষের মধ্যে বানিয়ে ফেলছেন বিভিন্ন ধরনের মূর্তি।
ধর্মের সাথে শিল্প যেন ওতপ্রোতভাবে জড়িয়ে। প্রত্যেকটি ধামে আমরা লক্ষ্য করেছি এরম বিভিন্ন আঙ্গিকের শিল্পী এবং তাদের শিল্পকে। যাই হোক, এভাবেই কেটেছিল আমাদের তিরুভান্নামালাই সফর। নতুন দিনের শুরুতেই আমরা রওনা দিলাম তিরুভান্নামালাই থেকে চিদম্বরমের উদ্দেশ্যে। এই দুটি শহরের মধ্যে দূরত্ব মোটামুটি 4 থেকে 5 ঘন্টার। তবে অফিস থাকায় একটানা এতটা জার্নি করা সম্ভব হয়নি আমাদের পক্ষে। তাই মাঝ রাস্তাতেই জার্নি থামিয়ে একদিন স্টে করেছিলাম আমরা বিরুদাচলমে। আর এই হলো বিরুদাচলমে আমাদের একদিনের হোটেল।
চিদম্বরম।
একদিন বিরুদাচলমে কাটিয়ে সকাল হতেই রওনা দিলাম চিদম্বরমের উদ্দেশ্যে। বাসে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লেগে যাবে আমাদের পৌঁছতে। দক্ষিণ ভারতের বিভিন্ন গ্রাম শহর উপভোগ করতে করতে এগিয়ে যাচ্ছিলাম আমরা চিদম্বরমের দিকে, এবং সেই পথেই চোখে পড়ল পর্তুগিজ স্থাপত্যের নিদর্শন। বুঝলাম পন্ডিচেরি খুব একটা দূরে নয়। যাই হোক, অবশেষে পৌঁছলাম আমরা ভারতের ঐতিহ্যবাহী নটরাজস্বামী মন্দিরের সামনে। এটিও পঞ্চভূত স্থলমের অন্যতম, যা উৎসর্গ করা হয়েছে আকাশের উদ্দেশ্যে।
তাহলে আমরা বসে আছি এখন চিদম্বরমে, চিদম্বরমের নটরাজা স্বামী মন্দির সেখানে। মানে নটরাজ স্বামী বুঝতেই পারছো, মহাদেবেরই মন্দির। মহাদেবের যে নটরাজ রূপ, সেই নটরাজ রূপে মহাদেব এখানে পূজিত হন। তো কোথায় এই চিদম্বরম মন্দির? পন্ডিচেরি থেকে বা পুদুচেরি, পন্ডিচেরি তোমরা যখন ঘুরতে আসো অ্যাজ আ টুরিস্ট, তো পন্ডিচেরি থেকে খুব কাছেই পড়ে এই চিদম্বরম মন্দির। আমরা পড়েছিলাম নাট্যশাস্ত্র, সেই নাট্যশাস্ত্র থেকে পুরো এই মন্দিরটা তৈরি। এবং ভারতনাট্যম যে নাচ, ভারতনাট্যম যে নৃত্যশৈলী, সেই নৃত্যশৈলীর প্রত্যেকটি স্টেপ, যে বিভিন্ন রকমের যে স্টেপগুলো আছে, যে মুদ্রাগুলো আছে, সেই মুদ্রাগুলো কিন্তু এই চিদম্বরম মন্দির সেখানেই খোদাই করা আছে। পূর্ব গোপুরমে আমরা পরিষ্কার দেখতে পাই 108টা ভারতনাট্যমের মুদ্রা।
দক্ষিণ ভারতের মন্দিরে চারদিকে চারটে গোপুরম মানে গেট থাকে এবং প্রত্যেকটা চারদিকের যে চারটে গোপুরম সেটা এক একটা এক এক রাজার সাম্রাজ্যের সময় তৈরি এবং এক একটা গোপুরমে এক একটা জিনিস ফুটিয়ে তোলা হয়েছে। Which century this is?
Built by Krishna Vijayanagar.
Krishnadevaraya Vijayanagar. Which century?
Yeah, 14th to 15th century.
14th to 15th century.
That is the 11th century Chola dynasty.
11th century Chola dynasty. This is the main one, the first one.
Yeah, main one. You coming east gate, most oldest one.
Yes. Yes.
And that is a Pandya. That is a Pallava.
This one Pallava and this one is Pandya.
Pallava. Pandya.
Okay. The point.
In this place, madam, you can stand, madam. At the time you can see four gate, madam. But if you can stand you, not four gate, madam. You stand not four gate.
আচ্ছা, এখন দেখতে পাচ্ছ আমাদের সামনে সহস্র স্তম্ভ সভাগৃহ আর কি, বা রাজসভা যাকে বলে। সেখানে অদ্ভুতভাবে সহস্র স্তম্ভ নাম হলো, সেখানে আছে 999টা স্তম্ভ। তাহলে হাজারতমটা কোনটা? এখানে জুন মাসে এবং ডিসেম্বর মাসে শিব পার্বতীর একটা বিবাহ অনুষ্ঠান সংগঠিত হয় আর কি। ঠিক সেই সময়টাই মানে বছরে দুবারই এটা ওপেন করা হয়, এই যে সভাগৃহটা সেটা ওপেন করা হয়। এবং তখনই মহাদেবের যে মানে মহাদেব তো এখানে নৃত্যের রূপে আছে এবং মহাদেবের সেই নৃত্যশৈলীতে মহাদেব একটা পা নিজের উপরের দিকে তুলে রেখেছে এবং মনে করা হয় সেই সহস্রতম বা হাজারতম সেই স্তম্ভটি হলো সেই মহাদেবের পা। খুব সুন্দরভাবে পুরো ব্যাপারটাকে নির্মাণ করা, পুরো ব্যাপারটাকে গুছিয়ে স্ক্রিপচারটা তৈরি হয়েছে। তো সেই যে সহস্র সহস্র স্তম্ভ সভাগৃহ, সেখান থেকে কিছুটা এগিয়ে গেলে আমরা দেখতে পাই একটা ন্যাচারাল স্প্রিং ওয়াটারের একটা ছোট্ট দিঘি বলা যেতে পারে, যা তোমরা এখন দেখতে পাচ্ছ। এবং এই দিঘির নাম শিবগঙ্গা এবং বৃষ্টির সাথে সাথে এই দিঘির জল ওঠানামা করে। এই একমাত্র মন্দির যে মন্দিরের গর্ভগৃহে আমরা মহাদেব এবং বিষ্ণুকে একসাথে দেখতে পাই। এবং এখানে মনে করা হয় মহাদেব আনন্দ নৃত্য স্টেপে আছেন এবং এই যে নৃত্যের জাজ তিনি হলেন বিষ্ণু। এবং সব থেকে বড় কথা, ভেতরে তো আমরা ছবি অ্যালাউড না, কিন্তু ভেতরে এত সুন্দর এত নিখুঁত কারুকার্য করা, ভেতরের সিলিং, ভেতরের যে থামগুলো পরপর পরপর আছে, তার ভেতরে যে সূক্ষ্ম কারুকার্য, মানে এটাকে ভাষায় প্রকাশ করাই সম্ভব না। এটা আপনাদের অবশ্যই আসতে হবে এবং এসে দেখতে হবে, আর এই ভারতীয় সংস্কৃতিকে আবার টেনে ওপরের দিকে নিয়ে যেতে হবে। এই কাজটা কিন্তু একদমই আমাদের, এই কাজ মোদিও করতে পারবে না, মমতাও করতে পারবে না। এই কাজ যদি করতে পারি, এই মন্দির যদি প্রমোট করতে পারি, তা করতে পারবো একমাত্র আমরাই। তো এই ছিল আমাদের পঞ্চভূত স্থলমের তিনটে মন্দির দর্শন।
চলো এবারে শুনে নিই এই চিদাম্বরমের মন্দিরে প্রিয়াঙ্কার ওভারঅল এক্সপিরিয়েন্স।
I
তো আমার মনে হয় এই মন্দিরটাকে বিশ্ববিখ্যাত মন্দির বলা যায়, কারণ কি এখানে যা আর্কিটেকচার আমি দেখলাম তা ওই তাজমহলের আর্কিটেকচারও, মানে তাজমহল তো ছেড়ে দাও, কোনো মুঘল সাম্রাজ্যের কোনো স্ট্রাকচারই টেক্কা দিতে পারবে না। আমি চাই আমার ভিডিও যেখানে যেখানে আমাদের ভিডিও যার যার কাছে পৌঁছাচ্ছে, অবশ্যই তোমরা চেষ্টা করো এই মন্দিরগুলো দেখার। এত তো জায়গা আমরা ঘুরতে যাই, তো সাউথটাকে আমি বলবো সাউথটাকে এসে এক্সপ্লোর করো। সাউথের প্রত্যেকটা গ্রামে বা প্রত্যেকটা জায়গায় যদি হেঁটে হেঁটে যাওয়া যায়, এত সুন্দর মন্দির তাদের, এত সুন্দর তাদের কালচার, মানে ভগবানের প্রতি যেন এক্সট্রা করে ভালোবাসা জেগে যাবে। আমি আগেও বলেছি, আবারও বলছি, এখানে সব থেকে ভালো লাগছে আমার গর্ভগৃহের ভেতরটা। সেখানে কোনো লাইট নেই, কিন্তু প্রদীপের আলোতে যে অদ্ভুত একটা পরিবেশ সৃষ্টি হয়ে আছে। মানে আমি গেছিলাম, আমরা কি নর্মালি আমরা শিখেছি ঠাকুরের কাছে যাও, ঠাকুর প্লিজ পাস করে দাও পরীক্ষায়, বা প্লিজ চাকরিটা পাইয়ে দাও। আমি এখানে গিয়ে আমি সেম শুরু করতে গেছিলাম যে ভগবান কিছু একটা চাইছিলাম, কিন্তু আমার চাওয়াটা মাঝ রাস্তাতে গিয়ে থেমে গেল। মানে আমি এমন ভগবানের রূপ দেখলাম, মানে আমি পুরো মুগ্ধ হয়ে গেলাম। আমি হাফ চাওয়াটা আমার নিজে নিজেই চাওয়াটা বন্ধ হয়ে গেল। আমি কিছু একটা চাইছিলাম, তারপরে আমার মন থেকে নিজে নিজেই বেরোলো যে কি বলছি আমি, মানে শুধু তাকিয়ে থাকি। তারপর আমি কতক্ষণ যে আজকে মানে মূর্তিটার সামনে দাঁড়িয়েছিলাম, আর মূর্তিটা, তো এই যে মূর্তিটা ভেতর আছে, গর্ভগৃহে যে মূর্তিটা আছে, সেটা কিন্তু আনন্দ নৃত্য যখন তিনি করছেন, পাটা এরম ভাবে তুলে রেখেছেন, হাতটা এভাবে রেখেছেন, অদ্ভুত একটা পোজ। তো মনে হচ্ছে যেন কৃষ্ণ বাঁশি নিয়ে দাঁড়িয়েছেন। দূর থেকে দেখলে মনে হবে হয়তো কৃষ্ণ ঠাকুরকে দেখছি এরকম বাঁশি ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু না, মানে নটরাজ ওইভাবে ওই পোজে দাঁড়িয়ে আছে। মানে এত এত দারুণ আমার লাগলো। আর পেছনে পুরো এরকম রাউন্ড দিয়ে সার্কেল করে প্রদীপ জ্বলছে, অন্ধকার, মানে তার মধ্যে আরতি হচ্ছে, আরতির প্রদীপগুলো জ্বলছে। আমি কি করে এক্সপ্লেন করব আমার কিরকম ফিল হয়েছে। বারবারই শুনছি সাউথের মন্দিরে, সাউথের মানুষেরা মন্দিরে আসেন, থামেন, একটু এই এনার্জিটাকে নিজের মধ্যে কি বলবো এমবাইব করেন, কিন্তু সত্যি এনার্জি এমবাইব করার মতো একটুখানি বসে থাকলে যে মনে কি শান্তি আসছে মানে বলে বোঝাতে পারবো না। তা আমাদেরও মনে হয় আমাদের ভিডিও যারা দেখছো, আমাদের থেকে যদি ইনফ্লুয়েন্স হয়, প্রত্যেকদিন চেষ্টা করো মন্দিরে যাওয়ার, অ্যাটলিস্ট 1 মিনিট হলেও বসার, যদি মানসিক শান্তি একটু পাওয়া যায় এই অশান্ত একটা জীবনযাত্রাতে।